মর্নিং বন্ধুরা, দেখো কত সকালে আজকে উঠে গেছি, কি বৃষ্টি হচ্ছে আজকে দেখো, দেখেছো বন্যা, দেখো কি বৃষ্টি হচ্ছে। সকাল সকালই বৃষ্টি হয়ে যাচ্ছে আজকে। দেখো আমার নাতি আবার গামলা ফেলে রেখেছে ছাদে, গামলা ভরে গেছে জলে। আমাকে বলছে বদ্দিমা তুমি জল অপচয় করবে না। বাইরে কত বৃষ্টি হচ্ছে মনা, ওট সব ঘুমিয়ে আছে এখনো। দেখো বৃষ্টি পড়ছে তো মনের আনন্দে ঘুমাচ্ছে ওরা। এই ওঠ রে তোরা ভাই, এই যে তুমি উঠে গেছো না?
উঠবো না।
ডাকো দিদিভাইকে, ডাকো মাম্মাকে ডাকো।
মাম্মা ওঠো।
এই শুনো শুনো রে, ভালোই তো ঘুমাচ্ছিস, ওঠ। চা নিয়ে এসছে, এবার চা এবার চা খাবো। চাটা খেয়ে তারপরে আমরা কাজ করব। চা না খেয়ে কেউ কিছু করবে না। নাতনি চা বানিয়ে নিয়ে এসছে। এই যে আমার মেয়ে, ওরা মোবাইল ঘাঁটতে বসে গেছে।
দেখো তো ইনস্টাগ্রামে টাকা ফলোয়ার হয়েছে
আর কি, এই তো সকালে তোদের কাজ নাকি?
দশ দুশো কিনতে হয়েছিল, এখন দেখো তো কথা।
হ্যাঁ, যে যে আমাদের সাথে লিগার চা খাবে চলে আসো চা খেতে। বন্ধু মুড়িরা মুড়ি দিয়ে চা খাচ্ছি। কে মুড়ি দিয়ে চা খেতে ভালোবাসো? আমি খুব ভালোবাসি। আমি যতক্ষণ চা খাবো ততক্ষণ মুড়ি খাবো। আজকে আমার শনিবার ছুটি, তাই আমার মেয়ে সব কাজ করছে, আমি বসে আছি, বেশ আরামেই বসে আছি। এই বৃষ্টি ভিজবি না কিন্তু। দিন কি কি করলাম, কি খেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।